প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ভাগ্নি মাইশাকে নিয়ে আজকে আমি ঘুরতে এসেছি ওর স্কুল কেবি হাই স্কুল বা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় হাইস্কুল। তো আজকে আমরা এই স্কুলটা দেখাবো। তো মাইশাই মূলত দেখাবে স্কুলটা, কারণ আমি তো খুব একটা জানি না স্কুলে কি আছে।
এগুলো হচ্ছে সব ছেলেদের, এই সবগুলো ক্লাস হচ্ছে ছেলেদের।
তো চলুন দেখতে থাকি স্কুল।
আর এখানে হচ্ছে 3, 4, 5 আর 6 এর ক্লাস হচ্ছে মেয়েদের উপরে। এই তিনতলা সবটা হচ্ছে উপরে, আর এই পাশ থেকে এই পাশে হচ্ছে অফিস রুম। ওটা হচ্ছে আমাদের অভিভাবক 10, ও 3 থেকে 10।
কোন ক্লাস পর্যন্ত? 10 পর্যন্ত।
ওইটা হচ্ছে আমাদের অভিভাবক ছাউনি, এটা হচ্ছে আমাদের সাইকেল স্ট্যান্ড, আর ওটা আমাদের ক্যান্টিন।
সব তো এখন অফ, নাহলে তো বাচ্চা কাচ্চা গিজ গিজ করতে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর এই জায়গাটা।
আর ওটা হচ্ছে আমাদের সামনের গেট।
এটা হচ্ছে ছেলেদের সব ক্লাস।
ভালো আছেন ফারুক ভাই? চলে যাচ্ছে, আমরাও চলে যাব। আমরা ভাবছিলাম কি স্কুলের গেট মনে হয় বন্ধ,
তোর ওই পাশে একটা চক্কর দিয়ে চলে আসে
আমরা এখনই চলে আসতেছি।
2 মিনিট।
এটা হচ্ছে আমাদের পানখোর ঘুষখোর জানি ফারুক ভাই।
ফারুক ভাই,
এগুলো হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের হেড টিচারের রুম, আর এগুলো সব হচ্ছে টিচারদের।
আর তোদের ক্লাস হয়তো কই তলায়,
আমাদের ক্লাস হচ্ছে এই সব তিনতলা সবার শেষেরটা ক্লাস 10। আর এদিকে হচ্ছে 6, 7, 8, 9, উপর দিকে হচ্ছে 9, 10, 10, 9, 10, 8, 9, 10 উপরে।
একদম উপরে তিনতলা দিস.
আর তোমরা ঢাকা যাও না ট্রেনে, এই যে এই সামনের রেল লাইন
হ্যাঁ, ও আচ্ছা, চিনি না বলে না হয় সবই তো পরিচিত, তা আমরা চিনি না বলে আর কি।
সব পরিচিত। হ্যাঁ হ্যাঁ,
এখন পুরো শহর ঘুরে গেল তাহলে।
চলো তোমাকে আমরা যেদিকে পালাই ওটা দেখাই।
বাবা চিটার।
মানে পালাইতাম এখন পালাই না।
হ্যাঁ,
আর আমাদের রহমত আলী স্যার হচ্ছে খুবই দিলদরি না, খুবই রুড একটা মানুষ, কিন্তু ফুলদের ক্ষেত্রে তার মনটা একটু আলাদা, বুঝছো?
দিল দরিয়া মানুষ।
এখন সে হচ্ছে ফুলদেরকে হচ্ছে তোমার খুব যত্ন করে। সেখানে হচ্ছে ইয়া পিস একটা ফুলের নাম, তারপরে হচ্ছে আরো লাল কালো হাবিজাবি ফুলের গাছ লাগায় রাখছিল এখানে। এই ইয়া তো নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের শহীদ মিনার। ফুল এমনি আরো সুন্দর থাকে, ফুল টুল লাগানো থাকে, কিন্তু এখন তো হচ্ছে একটু বন্ধ না, আর ঝামেলা চলতেছে, এই জন্য মরা মরা লাগতেছে দেখতে। আর ওখানে সব থেকে লাস্টে যে ঘাটিটা দেখতেছো, এটা আমার বুক করা ছিল।
সুন্দর, এমনি সুন্দর।
এখানে কেউ সাইকেল পারতো না, আমি পারতাম। আর এদিকে যাওয়ার মতো কিছু নাই।
তুই পালাতি কোন দিক দিয়ে?
ওই যে দেখো, এদিকে ওই যে বাউন্ডারিটা দেখতেছো না, ওখানে উপরে ব্যারিকেড দেওয়া না তারের মতো, এটা একটা আমরা খুলে ফেলছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, তুই পালা।
তারপর আমরা লাফ দিতাম, লাফ দিয়ে কোয়ার্টারের ভিতর দিয়ে বের হয়ে যেতাম।
জি বুঝতে পেরেছি, তুই ছোটখাটো ডাকাত ছিলি, বড় বললাম না।
ওই যে ফারুক ভাই দাঁড়ায়। চলো আমরা আমাদের কলেজে যাই। কলেজ আরো এটা থেকে 3 গুণ।
কলেজ খোলা থাকবে?
কলেজের মাঠে এখন বাচ্চা কাচ্চারা খেলতেছে, ক্যাম্পাসের পোলাপান ফুটবল খেলতেছে।
এখানে গার্ডিয়ানরা বসে না, ওয়েট করতে দেয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার আম্মু জীবনেও এখানে বসে নাই, কারণ আমার আম্মু কখনো আমাকে নিতে আসে নাই।
তুই তো মাছ না ছিল, তোর কি
এগুলাতে গেয়া ফুলের গাছ থাকে, এই যে এই সাইড গুলোতে না গাঁদা ফুলের গাছ থাকে, দুই পাশে ভর্তি হয়ে থাকে।
গাদা টাদা ফুলে।
আমাদের স্কুলের সব থেকে বেস্ট জিনিস কি জানো? ওয়াশরুম। আমাদের স্কুলের ওয়াশরুম গুলো খুব সুন্দর, আগে ছিল না, ইদানিং হয়েছে।
মহিলা কে আসলো তোদের এখানে আবার? মহিলা কে আসলো বলতেছি।
ওই ক্যাম্পাসের।
তুই ক্যামেরাটা অন করে ফুলের কাছে দুইটা ছবি তুলে যাই।
ওকে।